আসসালামু আলাইকুম, মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। আজকে কথা বলবো ইনভার্টার আইপিএস নিয়ে। ছোট ফ্যামিলি বা বাসা বাড়ি এবং দোকানের জন্য আপনারা স্বল্প খরচে আইপিএস ব্যবহার করতে পারবেন এবং সাধারণত এই আইপিএস প্যাকেজ মূল্য আপনি কত সময় ব্যবহার করতে পারবেন এবং একবার চার্জ হলে কতক্ষণ ব্যাকআপ পাবেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। আমার সামনে দেখতে পাচ্ছেন ইয়ংফা ব্র্যান্ডের আইপিএস ইনভার্টার। সাধারণত এটা এক হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াটের হয়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা এক হাজার ওয়াট, অর্থাৎ এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটা ইয়ংফা ব্র্যান্ডের আইপিএস এবং এ পাশে যেটা রাখা আছে এটা হচ্ছে দুই হাজার ওয়াটের ইয়ংফা ব্র্যান্ডের আইপিএস। এখন এই আইপিএস দিয়ে আপনি কি কি ব্যবহার করতে পারবেন এবং কতটুকু সময় সে বিষয়ে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এক হাজার ওয়াট যে আইপিএস ইনভার্টার দেখতে পাচ্ছেন, এই এক হাজার ওয়াট আইপিএস ইনভার্টার আপনি ছয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তবে আপনাদের দীর্ঘমেয়াদী চালানোর জন্য ইনভার্টার আইপিএস গুলোতে পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দিয়ে ব্যবহার করাই ভালো, সেক্ষেত্রে আপনার এটা দীর্ঘস্থায়ী হবে। এবং এই আইপিএসটা শুধুমাত্র আপনি যদি আমাদের থেকে নিতে চান সেটাও নিতে পারবেন এবং যদি চান প্যাকেজ আকারে আমাদের কাছ থেকে ব্যাটারি এবং আইপিএস একত্রে নেবেন সেটাও নিতে পারবেন। যদি আপনারা শুধু একটি শুধুমাত্র আইপিএস চান, এটার বর্তমান মূল্য হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা এবং আপনি যদি প্যাকেজ আকারে নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য দুইটা প্যাকেজ রেখেছি। এটা হচ্ছে একটা প্যাকেজ তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং এক হাজার ওয়াট আইপিএস, এবং এখানে দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট আইপিএস এবং একশো বিশ এম্পিয়ারের একটি ব্যাটারি, অর্থাৎ দুইটা প্যাকেজ। বর্তমান তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং এক হাজার ওয়াট আইপিএস যে প্যাকেজ মূল্য সাত হাজার চারশো টাকা এবং এক হাজার ওয়াট আইপিএস এবং একশো বিশ এম্পিয়ার যে ব্যাটারি এটার বর্তমান মূল্য হচ্ছে দশ হাজার চারশো টাকা। এখন আপনারা কতটুকু সময় ব্যাকআপ পাবেন সে বিষয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন। এই আইপিএস ইনভার্টার দিয়ে যদি আপনারা সাধারণ অর্থে দুইটা ফ্যান, চারটা লাইট এবং টিভি, রাউটার ইত্যাদি ব্যবহার করেন, সেক্ষেত্রে এই তিরিশ এম্পিয়ার যে ব্যাটারি আছে এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং এই আইপিএস দিয়ে আপনারা ব্যাকআপ পাবেন এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট ব্যাকআপ বা ব্যবহার করতে পারবেন। এবং একশো বিশ এম্পিয়ার যে ব্যাটারি আছে এটা সেটা দিয়ে যদি আপনারা দুই থেকে তিনটা ফ্যান, চার পাঁচটা লাইট, টিভি, রাউটার ইত্যাদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ব্যাকআপ পাবেন তিন ঘন্টা তিরিশ মিনিট প্লাস। অর্থাৎ ব্যাকআপের বিষয়টা হচ্ছে আপনি যত কম ওয়াট ব্যবহার করবেন তত বেশি সময় ব্যাকআপ পাবেন এবং যত বেশি ওয়াট ব্যবহার করবেন সেক্ষেত্রে ব্যাকআপটা কম পাবেন। ব্যাকআপের ক্যালকুলেশনটা হচ্ছে এর থেকেও যদি যারা এর থেকেও যদি আরো বেশি ব্যাকআপের বিষয় জানতে চান বা জানার থাকে অবশ্যই কল করে অর্ডার করার সময় আপনারা আপনাদের কতটুকু পরিমাণ লোড দিবেন সে বিষয়ে কথা বললে আমাদের প্রতিনিধি আপনাদেরকে ব্যাকআপ টাইমটা নির্দিষ্ট করে বা শিওর করে বলে দিবে। এবং এক হাজার ওয়াট আইপিএস এর পরে আমাদের রয়েছে দুই হাজার ওয়াট ইয়ংফা ব্র্যান্ডের একটা আইপিএস, এটা হচ্ছে মেইন আইপিএস ইনভার্টার। এটার বর্তমান মূল্য হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা। আপনারা চাইলে শুধুমাত্র আমাদের থেকেই আইপিএসটাও নিতে পারবেন এবং পূর্বের ন্যায় আপনারা প্যাকেজ আকারে নিতে পারবেন, অর্থাৎ এই তিরিশ এম্পিয়ার যে ব্যাটারি আছে এবং একশো বিশ এম্পিয়ার যে ব্যাটারি আছে প্যাকেজ আকারে আপনারা নিতে পারবেন। তবে এই দুই হাজার ওয়াট দিয়ে আপনারা লোড বেশি দিতে পারবেন। সাধারণত দুই হাজারের মধ্যে আপনারা বারোশো পর্যন্ত পর্যাপ্ত লোড দিতে পারবেন। সাত থেকে আটটা ফ্যান, আট দশটা লাইট, টিভি ইত্যাদি ব্যবহার করতে পারবেন। আবার যারা শুধুমাত্র ফ্রিজ ব্যবহার করতে চান তারা এই দুই হাজার ওয়াট ইনভার্টার আইপিএস দিয়ে ফ্রিজও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ফ্রিজ ব্যবহার করার সময় আপনারা আর কোনো ফ্যান ব্যবহার করতে পারবেন না, একটা ফ্রিজ এবং দুই তিনটা লাইট ব্যবহার করতে পারবেন, সে বিষয়ে খেয়াল রাখবেন যারা ফ্রিজ ব্যবহার করতে চান।
এখন প্যাকেজ মূল্য বা প্যাকেজের বিষয় আসি। যারা আমাদের নিকট থেকে এই দুই হাজার ওয়াট আইপিএস এবং এই তিরিশ এম্পিয়ার যে ব্যাটারিটা আছে, অর্থাৎ এই ব্যাটারি এবং এই আইপিএস নিতে চান, বর্তমান প্যাকেজ মূল্য আমাদের হচ্ছে নয় হাজার চারশো টাকা। অর্থাৎ নয় হাজার চারশো টাকার বিনিময়ে আপনারা এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং দুই হাজার ওয়াট আইপিএস পেয়ে যাবেন। এবং বড় যে ব্যাটারিটা আছে একশো বিশ এম্পিয়ার যে ব্যাটারি এবং আইপিএস, এটার বর্তমান প্যাকেজ মূল্য হচ্ছে বারো হাজার চারশো টাকা। অর্থাৎ বারো হাজার চারশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজ পেয়ে যাবেন। এছাড়াও যারা আমাদের নিকট থেকে এসিড ব্যাটারি নিতে চান সেটাও পেয়ে যাবেন। হ্যামকো ব্র্যান্ডের আমাদের বিভিন্ন ব্যাটারি এবং ইতিপূর্বে আরো অনেক ভিডিওতে দেখাই দেওয়া আছে, সে ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন। এবং এই একশো বিশ এম্পিয়ার বা তিরিশ এম্পিয়ার ব্যাটারি ডিজেডিসি, ডিএলডিসি বা ডিআইডিসি সাধারণত তিন ধরনের হয়ে থাকে। আমাদের কাছে যখন যে ব্যাটারি থাকে আমরা সেটা সরবরাহ করে থাকি। তিন তিনটাই আপনার একই কোম্পানি বা একই ধরনের ব্যাটারি, শুধুমাত্র ডিআইডিসি যে ব্যাটারি আছে এই ব্যাটারিটা বাদে আপনার ডিএলডিসি, ডিজেডিসি বা ডিসিডিসি ইত্যাদি নিতে পারবেন। এখন আপনারা কিভাবে সংগ্রহ করবেন এই আইপিএস গুলো? যারা আমাদের নিকট থেকে সরাসরি চেক করে বুঝে নিতে চান, অবশ্যই আমাদের দোকান বা আমাদের showroom Madhumati incubator and electric, দুশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজগাঁও, ঢাকা, এখান থেকে এসে দেখে শুনে চেক করে বুঝে নিতে পারবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, সাধারণ অর্থে এভাবে চেক করে বুঝে অন্য কোথাও আপনাদেরকে দেবেন, আপনারা এসে নিজের মতো করে চেক করে দেখে বুঝে নিতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন জায়গা থেকে বা দূর দূরান্ত থেকে অর্ডার করে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা নাই, আমরা আপনাদের নিকট প্রত্যেকটা এ ধরনের আইপিএস পাঠানোর পূর্বে নিজেরা চেক করে কনফার্ম করে আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে থাকি। তবে আপনারা অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়াও আপনারা চাইলে আমাদের website W W dot B D Promart এখান থেকে অর্ডার করে আইপিএস গুলো নিতে পারবেন। আর যদি এই আইপিএস সেট আপ সিস্টেম বা আপনাদের যে কোনো বিষয় জানার থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে সে বিষয়ে জেনে বা ক্লিয়ার হতে পারেন। এবং আপনাদের যদি আরো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।